নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনার মরিচ গাছে বাম্পার ফলন পাচ্ছেন না এবং মরিচ গাছের পাতা কুঁকড়িয়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওতে দেখতে পারবেন সমাধান। এছাড়াও এই ভিডিওতে দেখতে পাবেন কীভাবে মরিচের চারা রোপণ করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত। এছাড়াও এই ভিডিওর মধ্যে দেখাবো এমন একটি তরল জৈব সার, যে সারটি প্রয়োগ করলে মরিচের পাতা কোকড়ানো রোগ ঠিক হয়ে যাবে এবং মরিচের গাছে বাম্পার ফলন হবে। এই জন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই দেখে নেব কীভাবে মরিচের চারা রোপণ করতে হয়। এজন্য আমি প্রথমেই বীজ থেকে চারা তৈরি করে রেখেছিলাম। এই চারাগুলি অনেকটাই বড় হয়ে গেছে। এর থেকে আমি সুস্থ সবল একটি চারা উঠিয়ে নিয়ে নিচ্ছি এবং এই চারাটিকে আমি রোপণ করে দেব। বন্ধুরা, মরিচের বীজ থেকে কীভাবে চারা উৎপাদন করতে হয় আপনারা যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। বন্ধুরা, এই হচ্ছে আমার মরিচের চারা। এটি প্রায় 3 ইঞ্চি। এই চারার শিকড়টা বাদ দিয়ে তারপর রোপণ করতে হবে, তাহলে এই শিকড়ের সংখ্যা অনেক বেশি হবে, যাতে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। এই জন্য আপনারা যখন মরিচের চারা রোপণ করবেন তখন এই শিকড়ের নিচের অংশটা কেটে তারপর রোপণ করবেন, দেখবেন প্রচুর পরিমাণে মরিচ হবে। এবং এই চারা রোপণ করার জন্য আমি এখানে সমপরিমাণ জৈব সার এবং সমপরিমাণ মাটি ব্যবহার করছি। আপনারা এই দুটি উপাদান ব্যবহার করবেন, এটাতে অতিরিক্ত কোনো সার প্রয়োগ করার দরকার নেই। অতিরিক্ত যদি কোনো সার প্রয়োগ করেন তাহলে কিন্তু এই চারা গাছটি মারা যেতে পারে। এদিকে খেয়াল রেখে যখনই আপনি নতুন কোনো চারা রোপণ করবেন সেক্ষেত্রে আপনারা 50% জৈব সার এবং 50% সাধারণ মাটি ব্যবহার করবেন। এবং মরিচ গাছের জন্য আদর্শ মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। আপনারা বেলে দোআঁশ মাটির সাথে জৈব সার মিশিয়ে নেবেন এবং আমি এই দুটি উপাদানকে মিশিয়ে নিয়েছি। এটাতে আমি চারা গাছ রোপণ করে দেব। এই চারা গাছ রোপণ করার জন্য এখানে আমি 6 ইঞ্চি একটি পট নিয়ে নিয়েছি। এই পটেই আমি চারাটি রোপণ করে দেব। আমি পটটি অলরেডি ভরাট করে নিয়েছি। আলতোভাবে চেপে মাটিটাকে বসিয়ে দিচ্ছি। এর মধ্যবর্তী অংশে ছোট একটা গর্ত করে নিতে হবে এবং চারাটিকে রোপণ করে দিতে হবে। ঠিক একই পদ্ধতিতে আপনারা টবে মরিচ গাছ রোপণ করতে পারেন। আমার এই মরিচ গাছটি রোপণ করা হয়ে গেছে। এবার আমি এটাকে পানি প্রয়োগ করে দেব। বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা মরিচ গাছে রোপণ করলে আপনি সহজেই বাড়ির চাহিদা মিটিয়ে নিতে পারবেন। এজন্য অবশ্যই আপনি বাড়িতে মরিচ চাষ করবেন। চারা রোপণ হয়ে গেছে। এবার দেখে নেব আপডেট মরিচ গাছ রোপণ করার 40 দিন পরের অবস্থা। দেখুন, গাছটা অনেকটাই বড় হয়ে গেছে এবং এই গাছে ফুল আসা শুরু করেছে আর গাছটি অসাধারণ দেখতে হয়েছে। কিন্তু এই গাছে একটি সমস্যা দেখা দিচ্ছে, এই পাতাগুলি হালকা কুঁকড়ে গেছে। এই কোঁকড়া পাতা ঠিক না করলে গাছে বাম্পার ফলন পাওয়া যাবে না। এবং মরিচ গাছে সবচেয়ে বেশি এই রোগটি দেখা যায়, সেটি হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। এই রোগটি দমন করতে হলে আপনারা মাইটিসাইড স্প্রে করতে পারেন। কিন্তু আমি যে সার তৈরি পদ্ধতি দেখাবো সেটি প্রয়োগ করলে এ ধরনের সমস্যা আর দেখা দেবে না। সারটি প্রস্তুত পদ্ধতি এবার আমি দেখাবো। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, এর নিচে কতটা ছিদ্র আছে এবং এখানে আমি সবজির উচ্ছিষ্ট যে একটি তরল জৈব সার তৈরি করব, যেটি প্রয়োগ করলে আপনার গাছে কোনো ধরনের পোকার আক্রমণ হবে না। এবং আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে গাজরের উপরে অংশ গাছপাতা সেটাকে ব্যবহার করছি। এর উপরে আমি সামান্য পরিমাণ গোবর সার ছিটিয়ে দেবো। গোবর সার প্রয়োগ করলে দ্রুত এই পাতাটা ডিকম্পোস্ট হয়ে যাবে এবং এটা থেকে রস বার হবে, যেটা গাছের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আমি হালকা পরিমাণে গোবর সার প্রয়োগ করে দিচ্ছি যাতে এটা দ্রুত ডিকম্পোস্ট হয়ে যায়। এর সাথে আমি বিটের ওপরে যে পাতাগুলি সেগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে এর ভেতরে দিয়ে দেবো। আপনি কিন্তু সবজির উচ্ছিষ্ট ব্যবহার করতে পারেন, যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা, এছাড়াও পুরনো বা পচা মরিচ ব্যবহার করা যেতে পারে। এই মরিচ ব্যবহার করলেও কিন্তু অনেক রোগের আক্রমণ থেকে আপনার গাছকে বাঁচাবে। আপনার মরিচ ব্যবহার করতে পারেন, আর বিশেষ করে রসুনের পেঁয়াজের খোসা এগুলি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এগুলি ব্যবহার করবেন ধাপে ধাপে এবং উপরে সামান্য পরিমাণ জৈব সার প্রয়োগ করবেন। যে পাত্রটিকে আপনি ডিকম্পোস্ট করবেন সেই পাত্রের নিচে কিন্তু ফুটো হতে হবে। এই ফুটো দিয়েই মূলত তরল জৈব সারটি বার হবে আর সেটা গাছে প্রয়োগ করতে হবে। প্রয়োগ পদ্ধতি অবশ্যই আপনারা দেখে নেবেন। এই ভিডিওর মধ্যে ঠিক পদ্ধতিতে আপনারা ছোট ছোট টুকরো করে ডিকম্পোস্ট করার জন্য রেখে দেবেন। এবং এর মধ্যেই মেন যে উপাদানটি দিতে হবে সেটি হচ্ছে নিম পাতা। আপনারা যদি নিম পাতা প্রয়োগ করেন তাহলে কিন্তু এটা ট্রাইকো কম্পোস্ট হয়ে যাবে এবং এই ট্রাইকো কম্পোস্ট যদি আপনি প্রয়োগ করেন আপনার গাছের গ্রোথ ভালোই হবে, রোগ পোকার আক্রমণ হবে না, আপনার গাছ থাকবে সুস্থ সবল এবং প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম হবে। বন্ধুরা, একটু বেশি মাত্রায় আপনারা নিম পাতা প্রয়োগ করবেন, তাহলে এই সারের গুণগত মানটা অনেকটাই ভালো হবে আর রোগ পোকার আক্রমণ একেবারেই দূরে চলে যাবে। আপনি এই সার মাটিতে প্রয়োগ করলে মাটির রোগ জীবাণু দূর হয়ে যাবে এবং গাছে প্রয়োগ করলে গাছের রোগ জীবাণু দূর হয়ে যাবে। আপনি দুদিক থেকেই বেনিফিট পাবেন এই সারটি থেকে। বন্ধুরা, এই সারটি আমি রেডি করে নিয়েছি। এবার এই পাত্রের নিচে আর একটা পাত্র রেখে দিতে হবে এবং তার উপরে এই সারটিকে রেখে দিতে হবে। আপনারা ঠিক একই পদ্ধতিতে রাখার চেষ্টা করবেন। কোনো পাত্র আপনারা ব্যবহার করতে পারেন, নিচের পাত্রতে কিন্তু ছিদ্র হলে চলবে না। এবার এই সারের ওপর আমি সামান্য পরিমাণে পানি প্রয়োগ করছি। এটা প্রয়োগ করলে দ্রুত ডিকম্পোস্ট হবে এবং দ্রুত তরল জৈব সার নির্গত হবে। আর এই পানিটা একবারই প্রয়োগ করতে হবে, কিন্তু সবজির উচ্ছিষ্ট আপনি বারে বারে এটাতে প্রয়োগ করতে পারবেন।
বন্ধুরা, এবার এটাকে ঢেকে রাখতে হবে 15 থেকে 20 দিন পর। 15 থেকে 20 দিন পর নিচের পাত্রে দেখা যাবে তরল সার জমা হয়ে গেছে। এবং ফিরে আসলাম 20 দিন পর, দেখুন এটা ডিকম্পোস্ট হয়ে গেছে, এটা অনেকটাই খালি হয়ে গেছে। পুনরায় এটাতে সবজির উচ্ছিষ্ট অংশ প্রয়োগ করা যেতে পারে। দেখুন এটাতে তরল জৈব সার অলরেডি কিছুটা পরিমাণে হয়ে গেছে, 300 থেকে 400 ml তরল জৈব সার তৈরি হয়ে গেছে। এটাকে আমি গাছে প্রয়োগ করতে পারবো। আপনারা এটা প্রয়োগ করার চেষ্টা করবেন। এখানে প্রয়োগ করার জন্য আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এটাতে আমি 1 লিটার পানি নিয়ে দেবো এবং 1 লিটার পানিতে 200 ml এই জৈব সারটি প্রয়োগ করতে হবে। এবং এই জৈব সারটি প্রয়োগ করতে দেখুন পানির কালারটা পরিবর্তন হয়ে গেছে। এই সারটি এবার ডাইরেক্ট গাছে প্রয়োগ করা যেতে পারে। আপনি স্প্রে ফর্মে বা ডাইরেক্ট গাছের গোড়ায় এই সারটি প্রয়োগ করতে পারবেন। বন্ধুরা, আমি প্রথমত এই সারটিকে গাছের গোড়ায় প্রয়োগ করব, পরবর্তীতে গাছে স্প্রে করে প্রয়োগ করে দেখাবো। প্রথমত আমি ডাইরেক্ট গাছে প্রয়োগ করছি। আপনারা এইভাবে সব ধরনের সবজি গাছে এই সারটি প্রয়োগ করতে পারেন। আমি স্প্রে করে এই সারটি প্রয়োগ করব। এই জন্য আমি স্প্রে বোতলে ছাঁকনিতে দিয়ে এই সারটি স্প্রে বোতলে ভরে নিচ্ছি। এরপর আমি ডাইরেক্ট গাছে স্প্রে করে দেবো। এবং নিয়মিত যদি এই সারটি মরিচ গাছে স্প্রে করা যায় তাহলে এই ধরনের কোকড়ানো একদমই দেখা যাবে না এবং আপনার কাছে বাম্পার ফলন অবশ্যই হবে, কারণ গাছের গোড়াতে সার প্রয়োগ করে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট পাবে, যাতে গাছে প্রচুর পরিমাণে ফল হবে আর পোকার আক্রমণ হবে না। যদি এই সারটি স্প্রে করা যায় তা আমার মরিচ গাছে, তাহলে এই সারটি মরিচ গাছে অনেক বেশি ফুল ফল আসবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.